এই গাভীটি ভাই খুব ভালো মানের একটি হলেস্টাইন ফিজিয়ান গাভী। ধরে রাখো রে ভাই। হ্যাঁ, এই গাভীটি অ্যাকচুয়ালি সেকেন্ড ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশনে আমরা এই যে বার কাছ থেকে কালেকশন করছি, উনি 18-19 লিটার দুধ পাইছে। আশা করি এই এখন আমরা পাচ্ছি প্রায় 20-এর কাছাকাছি, আর একটু বেশি হবে। আমরা যে কোনো ভাইয়ের কাছে 18 থেকে 20 বলেই সেল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু গাভীটার গঠন এবং সব মিলে দেখে মনে হচ্ছে যে ফার্স্ট ল্যাকটেশন, মানে আছে না যে ওই যে মানুষের মধ্যে যে কম বয়সী যে জিনিসটা, সেটা কিন্তু বোঝা যায়।
জি জি জি
যে এটা দেখতেও খুব সুন্দর, চমৎকার গাভীটা।
জি, সাথে একটি সুন্দর একটি মাশাআল্লাহ বাচ্চা, ছেলে বাচ্চা।
এটা কি ছেলে বাচ্চা না?
জি,
বাচ্চা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 8 দিন, 8-9 দিন হয়েছে।
8 দিন।
জি,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভীটা, বাটগুলো খুব সুন্দর।
পাটগুলো দেখেন,
তো ভয় পাচ্ছে, নতুন মানুষ দেখে একটুই পাচ্ছে, তাই না? বাটগুলো একদম চমৎকার, চারটি বাট চারটি জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর গ্যাপ রয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, অনেকদিন পর আমরা চলে আসলাম মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, সে রুবেল ভাইয়ের বিখ্যাত মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। আমরা ডেইরি ফার্মে আসছি, এই সপ্তাহের সেরা কিছু সংগ্রহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ডিসপ্লে করা হয়েছে। জন্য আমরা একটু শুরুতেই এই মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হয়ে নিই, তারপরে আমরা বিস্তারিত জানবো।
এই ধরেন।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আর শুরুতে আপনার একটু পরিচয়টা বলবেন, যদিও পরিচয় সবাই জানে, তারপর প্রত্যেকটা প্রতিবেদনে পরিচয়টা বলা উচিত আর কি।
জি জি, আমি মোহাম্মদ রুবেল খান বলছি।
রুবেল, জি।
জি, এটা আমার এই খামারটি মানিকগঞ্জ জেলার সদর উপজেলায় বাড়াই বেকরা গ্রামে অবস্থিত।
আচ্ছা, আসার অ্যাড্রেসটা কি?
অ্যাকচুয়ালি এখানে অ্যাড্রেস তো দেওয়াই থাকবে, তারপর আমি বলে দিচ্ছি আর কি। এটা মানিকগঞ্জ জেলার সদর উপজেলায় বাড়াইবিকরা গ্রামে অবস্থিত। এই ফার্মটা অ্যাকচুয়ালি এই সিঙ্গার রোড, মানিকগঞ্জ জেলার সিঙ্গার রোডে অবস্থিত। অ্যাকচুয়ালি যে কোনো ভাই উত্তরবঙ্গ থেকে আসবেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বললেই হবে যে আমি বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম এই আমাদের স্ট্যান্ড নামাই দিবে। আর যারা আপনি এই ঢাকা থেকে, চিটাগাং থেকে, কুমিল্লা থেকে আসবেন, তারা হেমায়তপুর থেকে কিংবা ঢাকা গাবতলী থেকে এই বললেই হবে যে আমি বাড়াইবিকরা বাস স্ট্যান্ড যাবো, এখানে নিয়ে আসবে। একদম আমাদের স্ট্যান্ডে এসে বললেই হবে আমি রুবেল ভাই ডেয়ারি ফার্মে যাবো, আপনার এখানে রিক্সা আছে, নিয়ে আসবে, ফার্মে নিয়ে আসবে।
আচ্ছা, তো এই সপ্তাহে কতগুলো সংগ্রহ রয়েছে?
জি, এ সপ্তাহে আরো অনেক গাভী আছে ভিতরে, আমি অল্প কিছু গাভী দেখাবো আজকে।
আমি জানি রুবেল ভাই বরাবরই কম দেখায়, কারণ সুন্দর সুন্দর সংগ্রহগুলো থাকে আর সব দেখাতে হয় না।
জি জি
যে একটা কথা আছে, পাতিলে একটা ভাত টিপলে কিন্তু বোঝা যায় যে বাকিগুলো কি হবে।
জি জি, এগুলা আসলে ওই অনেক গাভী দেখাতে গেলে ভিডিও লং হয়, এটা দেওয়া মানে জাস্ট একটু মানুষ একটু একটা মানুষের টাচ রাখলাম যে এখানে গাভী আছে, গাভী পাওয়া যায়।
এখন কি অবস্থা আসলে সর্বোপরি সব মিলে কি অবস্থা, যে ব্যবসা বাণিজ্য বা দেশ নিয়ে কেমন?
এখন দেশে তো মনে করেন একটু এই এখনো কোনো সরকার গঠন হয় নাই, কোনোই নাই, এই জন্য মোটামুটি ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো আর কি, খুব একটা ভালো না, সাময়িক আর কি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
জি জি আসো,
আমরা গাভীগুলো দেখি আসলে। আমরা শুরু থেকে কোন দিক থেকে, এদিক থেকে দেখাবো?
আসো। হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ, এদিক থেকে শুরু করি নাকি? প্রথম এক নাম্বার নাকি?
হ্যাঁ, এটা নিয়ে আসো,
এই এক নাম্বারটা সম্পর্কে আমরা দর্শক আমরা হাঁটিয়ে দেখাবো, তারপরে এর মধ্যে বিস্তারিত জানবো। তো আশা করি আপনারা প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জেনে থাকবেন যে রুবেল ভাই বরাবরই খুব সুন্দর সুন্দর সংগ্রহ করে থাকেন এবং খুব চুজিবল একটা মানুষ। দেখতে পাচ্ছেন চমৎকার গাভী।
রশি বাইক নাই।
এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
জি, এই গাভীটি ভাই খুব ভালো মানের একটি হলেস্টাইন ফিজিয়ান গাভী, ধরে রাখো রে ভাই। হ্যাঁ, এই গাভীটি অ্যাকচুয়ালি সেকেন্ড ল্যাকটেশন, ফার্স্ট ল্যাকটেশনে আমরা এই যে বার কাছ থেকে কালেকশন করছি, উনি 18-19 লিটার দুধ পাইছে। আশা করি এই এখন আমরা পাচ্ছি প্রায় 20-এর কাছাকাছি, আর একটু বেশি হবে। আমরা যে কোনো ভাইয়ের কাছে 18 থেকে 20 বলেই সেল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু গাভীটার গঠন এবং সব মিলে দেখে মনে হচ্ছে যে ফার্স্ট ল্যাকটেশন, মানে আছে না যে ওই যে মানুষের মধ্যে যে কম বয়সী যে জিনিসটা, সেটাই কিন্তু বোঝা যায়
জি জি জি
যে এটা দেখতেও খুব সুন্দর চমৎকার গাভীটা।
জি, সাথে একটি সুন্দর একটি মাশাআল্লাহ বাচ্চা, ছেলে বাচ্চা।
এটা কি ছেলে বাচ্চা না?
জি,
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 8 দিন, 8-9 দিন হয়েছে।
8 দিন।
জি,
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভীটা, বাটগুলো খুব সুন্দর।
পাটগুলো দেখেন।
তো ভয় পাচ্ছে নতুন মানুষ দেখে একটুই পাচ্ছে, তাই না? বাটগুলো একদম চমৎকার, চারটি বাট চারটি জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, এরকম সুন্দর গ্যাপ রয়েছে মাশাআল্লাহ। রুবেল ভাই, এটা কি দাম সম্পর্কে কিছু কি ধারণা দেওয়া সম্ভব কিনা?
জি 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 জি,
কেমন দাম, রেঞ্জটা কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই এখন নেয়, এটা দাম রাখবো আমি 2,35,000।
হ্যাঁ, 2,35,000।
জি,
আচ্ছা, 2,35,000। এটা কি মানে চাওয়া, সুযোগ রয়েছে কি এর মাধ্যমে?
একটু সুযোগ আছে আর কি।
একটু সুযোগ আছে।
জি জি, এই গাভীর যে চারটা বাট দেখেন, ওলান স্ট্রাকচার দেখেন, কঠোর দেখেন, হাঁটে কেন?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ জি জি।
নতুন মানুষ তো দেখছে, যার কারণে একটু ই করতেছে।